পাঁচ বোনের গোলাপ ফুলের লেহেঙ্গা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের অনেক মজার একটা গল্প শোনাবো। আশা করি এই গল্পটা তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক আজকের গল্প। ফিরোজপুর গ্রামে কমলা নামের এক দর্জি মহিলা বাস করত। তার পাঁচটি মেয়ে ছিল, সুবর্ণা, সুরমা, মিনা, টিয়া ও রিয়া। কমলা তার পাঁচ মেয়ের লালন পালনের জন্য সারা দিন রাত সেলাই কাজ করত, আর এই থেকে যেই অর্থ পেত তা দিয়েই তার পাঁচ মেয়ের পড়াশোনা চালাতো। একদিন পাশের গ্রামের এক মহিলা কমলার বাড়িতে আসে আর বাইরে দাঁড়িয়ে কমলাকে ডাকতে থাকে, কমলা, ও কমলা, বাড়িতে আছো নাকি? হ্যাঁ ভাবি, আমি বাড়িতেই আছি, আপনি ভিতরে আসুন। বোন, গত সপ্তাহে তোমাকে যেই জামাটা দিয়ে গিয়েছিলাম ওটা কি সেলাই করেছো? আমার মেয়েটার কিন্তু কালই জন্মদিন। আগের ড্রেসটার কি করেছে ওই ভালো জানে, জামাটা ধরতে না ধরতেই ছিঁড়ে গেল। এখন তো আর মেয়েকে জন্মদিনে পুরান জামা পরাতে পারি না, তাই না? তাই তো তোমার কাছে ওই দিন এত তাড়াহুড়া করে কাপড় কিনে দিয়ে গেলাম। আচ্ছা যাই হোক, তোমার কি জামাটা বানানো হয়েছে? হ্যাঁ, আমি জামাটা বানিয়ে ফেলেছি। আমি তো জামাটা খুব ভালোভাবে সেলাই করেছি, এখন একটু সাবধানে পরলেই হবে। আর বলো না, মেয়েটাকে নিয়ে আর পারি না, যা পায় তা নিয়েই তাড়াহুড়া করে। তাড়াহুড়া করতে গিয়ে আগের জামাটা ছিঁড়েই ফেলেছে। এখন দেখি এই জামাটার অবস্থা কি করে। এমনিতে তোমার হাতের কাজ যা ভালো, আমি নিশ্চিত পাঁচ বছরেও কিছু হবে না। তোমার উপর আমাদের গ্রামের সবার খুব ভরসা আছে। তবে তোমাকে দেখলে ভারী কষ্ট হয় বোন। স্বামীটা অকালে মারা গেল, এখন এই পাঁচ মেয়েকে নিয়ে কত কষ্টেই না তুমি দিন কাটাচ্ছ। আহারে! শোনো, তোমাকে একটা ভালো বুদ্ধি দেই। এই গ্রামে তুমি তোমার সেলাইয়ের ভালো মূল্য পাবে না। তুমি বরং শহরে চলে যাও, সেখানে সেলাই করার কাজের অনেক ডিমান্ড। সেখানে গিয়ে তুমি কোনো দোকান দিলেই তুমি অনেক টাকা আয় করতে পারবে। এখনো সময় আছে, শহরে যাওয়ার চিন্তা করো। জি ভাবি, ভেবে দেখব কি করা যায়। কমলা সেলাই করে খুব অল্প টাকাই পেত। গ্রামের লোকেরা সেলাই করার জন্য তাকে এত বেশি টাকা দিত না।
এমন সময় কমলার মেয়ে রিয়া কমলার কাছে আসে আর বলে,
মা মা, সবার মায়েরাই তো তাদের মেয়েদের জন্মদিন পালন করে, তুমি আমাদের জন্মদিন পালন করো না কেন? সামনে তো আমারও জন্মদিন আসছে, তুমি আমার জন্মদিন পালন করবে না? মা, আমি কি আমার জন্মদিনে নতুন জামা পরবো না?
কেন পরবে না মা, তুমি অবশ্যই নতুন জামা পরবে। আমি তোমার জন্য অনেক সুন্দর একটা জামা বানিয়ে দেব। তোমার জন্মদিন আসতে তো এখনো সাত দিন বাকি আছে, মানে আগামী বুধবারে তোমার জন্মদিন। বুধবারের আগেই আমি তোমাকে অনেক সুন্দর একটা জন্মদিনের জামা বানিয়ে দেব।
ইয়ে আম্মু, তুমি অনেক ভালো। কি মজা, কত মজা হবে, আমরা পাঁচ বোনই নতুন জামা পরবো, কেক কাটবো। হি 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 হি। মা, শুধু আমাকে না, তুমি আমাদের পাঁচ বোনকেই নতুন জামা বানিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মা, বানিয়ে দেব। কমলা মেয়েদের মন রক্ষা করতে বলেই দেয় পাঁচ বোনকে নতুন জামা বানিয়ে দেবে, কিন্তু সে জানতো তার আয় কতটুকু, তাই সে এই বিষয়টা নিয়ে বেশ দুশ্চিন্তায় পড়ে যায়। কারণ সে সেলাই করে যেই টাকা পায় তা দিয়ে তো দুই বেলার খাবার জোগাড় করতেই কষ্ট হয়ে যায়, সেখানে নতুন জামা তো বিলাসিতা। তবুও সে একটি শপিং মলে যায় কাপড়ের দাম জিজ্ঞেস করার জন্য। আপা, এই কাপড়গুলোর গজ কত করে? প্রতি গজ একশো পঞ্চাশ টাকা। এ কি জিনিসপত্রের এত দাম? আমার কাছে তো এত টাকা নেই। আমার পাঁচ মেয়েকে পাঁচটা নতুন জামা বানিয়ে দিতে কম করে হলেও বিশ গজ কাপড় লাগবে। এই মুহূর্তে আমি এত টাকা কোথায় পাবো? এই ভেবে কমলা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। হাঁটতে হাঁটতে সে অনেকটা দূরে চলে আসে। এমন সময় সে মাটিতে একটা গাছ পড়ে থাকতে দেখে। আরে, এই গাছটা এখানে কে ফেলে রেখে গিয়েছে? তার উপর গাছটা প্রায় মৃত অবস্থায় রয়েছে। যাই, এটা আমি বাড়ি নিয়ে যাই আর একটু যত্ন করি। তারপর কমলা সেই গাছটা উঠিয়ে নিয়ে বাড়ি ফিরে যায় আর তার বাড়ির উঠোনে লাগায়। কি গাছ কে জানে, গাছটাকে এভাবে না ফেলে দিলেও পারতো। এরা কি মানুষ নাকি অন্য কিছু? এইসব কথা বলে কমলা গাছে পানি দিতে থাকে। আস্তে আস্তে গাছটা অনেক বড় হয়ে ওঠে আর সেই গাছে অনেকগুলো গোলাপ ফুল ফুটে। দেখতে দেখতে সাত দিন কেটে যায়।
কমলা সেই গাছটার নিচে বসেই কান্না করতে থাকে আর বলতে থাকে, এ কি, বুধবার তো চলে এলো, কিন্তু আমি তো আমার মেয়েদের জন্য জামা কিনতেই পারলাম না। এখন আমি কি করব? বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী cartoon ভিডিও। এখন আমি আমার মেয়েদেরকে কি জবাব দেব? ওরা তো আমার আশায় বসে আছে। আমি ওদের জন্য একটা জামার ব্যবস্থা করতেই পারলাম না। এখন আমি কি করব? আমি আমার মেয়েদের একটা ইচ্ছাও পূরণ করতে পারি না। আমি একটা ব্যর্থ মা। এমন সময় ওই গাছটা কথা বলতে শুরু করে, কমলা, তুমি কষ্ট পেও না। আমি একটা জাদুর গাছ। আমার এই ফুলগুলো জাদুর গোলাপ ফুল। এক জাদুকরণী আমাকে তার উঠোনে লাগিয়েছিল, কিন্তু আমার দ্বারা তার কোনো লাভ হচ্ছে না দেখে আমাকে উপড়ে ফেলে দিয়েছে। কিন্তু তুমি আমাকে বাঁচিয়েছো, তাই এখন আমি তোমার সাহায্য করতে চাই। তুমি এক কাজ করো, তুমি আমার গাছের গোলাপ ফুলগুলো ছিঁড়ে এগুলো দিয়ে তোমার পাঁচ মেয়ের জন্য পাঁচটি গাউন বানিয়ে দাও। এইসব কি বলছো তুমি? তুমি জাদুর গোলাপ ফুলের গাছ, কিন্তু এখন আমি যদি এই ফুল দিয়ে জামা বানাই তাতেও বা কি লাভ হবে? কালই তো এই জামা নষ্ট হয়ে যাবে, তখন আমার মেয়েরা তো আরো বেশি কষ্ট পাবে। আরে না না, আমি তোমাকে একটু আগে কি বললাম? আমি হচ্ছি জাদুর গোলাপ ফুলের গাছ। আমার এই গোলাপ কখনোই নষ্ট হবে না, বরং আমার গাছের গোলাপ ফুলের জামা পরলে তোমার মেয়েদের মধ্যে জাদু শক্তি চলে আসবে, তখন তারা যা চাইবে তাই করতে পারবে। তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি একবার বানিয়েই দেখো। তারপর কমলা সেই গোলাপ ফুলের গাছ থেকে অনেকগুলো গোলাপ ফুল ছিঁড়ে নেয় আর সেগুলো দিয়ে পাঁচটি সুন্দর গাউন তৈরি করে আর সেগুলো তার মেয়েদের পরায়। পাঁচটি গাউন পেয়ে তার মেয়েরা অনেক খুশি হয়।
ইয়ে মা, এগুলো তো অনেক সুন্দর হয়েছে, এগুলো তুমি বানিয়েছো?
হ্যাঁ মা, এগুলো আমিই বানিয়েছি।
মা, আজ আমি অনেক খুশি।
ঠিক আছে মা, এখন তুমি বলো জামা বাদে তুমি আর কি চাও?
মা, আমি একটা দোতলা কেক চাই, আর সেটা কেটে আমার বোনদের সাথে ভাগাভাগি করে খেতে চাই।
রিয়া এই কথা বলতেই তার সামনে একটি দোতলা কেক প্রকট হয়।
আরে এগুলো কি হচ্ছে মা?
তখন কমলা তাদের সব ঘটনা খুলে বলে। তখন সুবর্ণা কমলাকে বলে, মা তুমি কি সত্যি বলছো? হ্যাঁ মা, আমি সত্যি বলছি। আচ্ছা, যদি তাই হয় তাহলে আমি চাই এক্ষুনি আমাদের সবার খাওয়ার জন্য এখানে অনেকগুলো বিরিয়ানি, কোরমা, বার্গার, পিৎজা হাজির হোক। এইসব কথা বলতেই সেখানে সেই সকল খাবার প্রকট হয়, আর এগুলো দেখে তার পাঁচ মেয়ে অনেক খুশি হয়। আর তারা দৌড়ে গিয়ে সেই গোলাপ ফুল গাছটাকে জড়িয়ে ধরে। পাঁচ বোনের স্পর্শ পেতেই সেই গোলাপ ফুল গাছটা একটি পরীর রূপ ধারণ করে। তোমাদের অনেক ধন্যবাদ। আমি একটি অভিশপ্ত গোলাপ গাছ ছিলাম, তোমাদের স্পর্শেই আমি আবার পরীর রূপ ফিরে পেয়েছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাদের প্রতি চিরকৃতজ্ঞ হয়ে থাকব। এখন আমি আমার পরীর রাজ্যে ফিরে যেতে পারবো। ধন্যবাদ তোমাদের। আর যখনই তোমাদের কোনো কিছুর প্রয়োজন হবে তখনই তোমরা আমাকে স্মরণ করো, আমি চলে আসব। এই কথা বলে পরী সেখান থেকে চলে যায়। আর কমলার পাঁচ মেয়েকে উপহার স্বরূপ সেই পাঁচটি গাউন দিয়ে যায়। এরপর থেকে কমলার পাঁচ মেয়ে জাদু করে করে কমলার সব কষ্ট দূর করে দেয়। তারা অনেক বড় একটি বাড়ি কিনে ফেলে আর সেই বাড়িতেই সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।